ভোর 5টায় উঠে পড়া চাই, নইলেই হবে লেট। মেয়ে যাবে স্কুলে, ঠিক 7টায় খুলবেই তার গেট। তাড়াতাড়ি করে সব কাজ সেরে পাঠালাম স্কুলে তাকে। গরম চা আর জলখাবারটা করলাম সেই ফাঁকে। সামান্য দূরে পুকুর ঘাটে স্নান হয়ে গেল সারা। ঠিক 10টায় হাঁড়ি চেপে যায় উনুনে দিয়ে পাড়া। রান্নার শেষে 1টার দিকে খাওয়া দাওয়া হয় শেষ। ঘণ্টাখানেক ভাত ঘুম দিতে আমার লাগে বেশ। বিকেল হলেই ঘরে হয়ে যায় কচি কাচাদের ভিড়। পড়াই তাদের অবসর মাঝে যেন এক ফোঁটা ক্ষীর। সন্ধ্যাবেলায় পড়াশোনা করি মায়ে মেয়ে দুই মিলে। রাতের খাবার খাওয়া হলে সবাই ঘুম দিলে। এমনি করেই আমার দৌড় চলছে অবিরত। চেষ্টা করি ভুলে থাকার, দুঃখ আছে যত। আরও আছে অনেক কথা, বলছি না আর তা। রাত 12টায় লিখছি আমি আমার কবিতা। নমস্কার।